Hello guys, welcome to my channel Upama Nest. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি। আজকের রেসিপি হচ্ছে ডিমের ভাপা কারি। আপনারা তো অনেকে অনেক রকমভাবে ডিম রান্না করে খেয়েছেন, এটি একবার খেয়ে দেখবেন, অনেক স্বাদ। এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যায়। আপনারা ট্রাই করে দেখবেন বাসায়। প্রথমে একটি বোল নিব। আমি এখানে 3টা ডিম ভেঙে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো ডিম নিয়ে নেবেন। পরিমাণ মতো লবণ আর সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে নিব। নাড়া হয়ে গেলে একটি পাত্র নিব। পাত্রের মধ্যে তেল ব্রাশ করে নিব। ডিমগুলো পাত্রের মধ্যে ঢেলে দিব। তারপর চুলায় প্যান তুলে দিব। প্যানের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে ডিমের ভাপাটি হওয়ার জন্য রেখে দিব। 10 মিনিট বা 15 মিনিট পর হয়ে যাবে ডিমের ভাপা। এখন আমি খুব সুন্দর করে ডিমগুলো কেটে নিব। আপনারা আপনাদের মতো করে ডিমটি কেটে দিতে পারেন। দেখেন আমার ডিমগুলো অনেক স্পঞ্জের মতো লাগছে। আমি কতগুলো ছোট আলু নিয়েছি, আপনারা চাইলে বড় আলু দিয়েও করতে পারেন। এখন পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন, আদা, টমেটো কুচি, মরিচ কুচি করে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জারে পেঁয়াজ, আদা, রসুন ব্লেন্ড করে নিব। আর কেটে রাখা ডিমগুলোর উপর আধা চা চামচ হলুদ আর পরিমাণ মতো লবণ নিয়ে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে এক পাশে রেখে দিব। এখন চুলায় প্যান তুলে দিব। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে ডিমগুলো ভেজে নিব। এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠও ভেজে নিব একইভাবে। ডিমগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন একটি প্লেটে ডিম ভাজাগুলো তুলে নিব। এখন একই প্যানে আলুগুলো ভেজে নিব।
একটু হলুদ দিয়ে দিব। হলুদ দিয়ে ভেজে নেব ভালো করে। ভাজা হয়ে গেলে আলুগুলো তুলে নিব। এখন একই প্যানে তেল দিয়ে দিব। তেল দেওয়ার পর তেজপাতা দিব, এলাচি, তারপর হচ্ছে ডালচিনি দিয়ে ভেজে নিব। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো ভালোভাবে নাড়তে থাকবো। পেস্ট করে রাখা আদা রসুন বাটাগুলো দিয়ে দিব। দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করব। তারপর টমেটো কুচি দিয়ে দিব। টমেটো কুচি দেওয়ার পর আবার ভালোভাবে নাড়াতে থাকবো। এখন ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো রেখে দিব। 2 মিনিট পর ঢাকনা তুলে নিব। তারপর আবার কষাতে থাকবো। এখন 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া আর 1 চা চামচ জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে কষাতে থাকবো। তারপর চুলার আঁচটা কমিয়ে দিব। ঢাকনাটা তুলে নিব। আবার কষাতে থাকবো। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। দেওয়ার পর ভালোভাবে কষাতে থাকবো। তরকারি যত কষাবেন টেস্ট তত গুণ বেড়ে যায়। এখন একটু পানি দিয়ে আবার কষাতে থাকবো। 15 মিনিট পর ঢাকনা তুলে দিব। কাঁচামরিচ, কুচানো কাঁচামরিচগুলো দিয়ে দিব। দেওয়ার পর ভালোভাবে নাড়াতে থাকবো। এখন পরিমাণ মতো জল দিয়ে 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিব। তারপর ঢাকনা তুলে নিব। তোলার পর ডিমগুলো দিয়ে দিব। ডিম দেওয়ার পর নেড়ে চেড়ে নিব। ডিমগুলোতে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দেখেন ডিম হয়ে এসেছে। এখন কুচানো ধনে পাতাগুলো উপরে ছিটিয়ে দিব। দেখেন আমার ডিমের ভাপা কারি হয়ে গিয়েছে। অনেক সুন্দর কালার এসেছে। এটি যদি গরম ভাতের সাথে খাওয়া হয় অনেক স্বাদ হয়। আপনারা এইভাবে করে দেখবেন। আর নতুন নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।